নমস্কার বন্ধুরা, S ROY Special YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা যে টাইটেলটা বিষয়ে বিশেষ করে আলোচনা করব, গ্রামে বসে ছাগল পালন করে আয় করার উপায় এবং বাস্তব অভিজ্ঞতা। অ্যাকচুয়ালি আমরা তো ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন ভিডিও আপনারা দিয়ে থাকি আপনাদের হেল্প মানে যাতে কাজে লাগে সেটার জন্য। এখন এই টাইটেলের উপরে আশা করছি ডিসকাস আলোচনা করব। প্রথমত, আপনি যদি গ্রামে থাকেন অথচ চাকরি নেই, আয় কম, তাহলে সেক্ষেত্রে আজকের ভিডিওটা কিন্তু আপনাকে অনেকটা হেল্প করবে। আজ আমি বলবো গ্রামে বসে ছাগল পালন করে কীভাবে নিয়মিত আয় করা যায় এবং বাস্তব অভিজ্ঞতা হিসাব সহ আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি দেখাবো কত টাকা লাগবে, কত দিনে লাভ আপনার হবে আর কি কি ভুল করলে আপনার ক্ষতি হতে পারে। প্রথমেই বলবো কেন আমরা গ্রামে ছাগল পালন সেরা ব্যবসা বলছি। গ্রামে ছাগল পালন সবচেয়ে সহজ ব্যবসাগুলির মধ্যে এটি একটা, এবং এটির লাভ করার কারণ হচ্ছে ছাগল পালনের ক্ষেত্রে খোলা জায়গা পাওয়া। অ্যাকচুয়ালি গ্রামগঞ্জে কী হয়, এটা বড় জায়গা পাওয়া যায়, ফাঁকা মাঠ, অনেকটা জায়গা, সব জায়গায় যে সবজি চাষ বা বাগান হয় এমনটা নয়, খোলা জায়গাটা পাওয়া যায় অ্যাভেলেবেল, যার জন্য এখানে কিন্তু গ্রামটাকে একটা বড় ছাগল পালনের দিক থেকে জায়গা ধরে নেওয়া যেতে পারে, এক নম্বর। দ্বিতীয় নম্বর কি না, প্রাকৃতিক ঘাস সহজে পাওয়া যায়। গ্রামগঞ্জে আমরা যেটা আমি বারবারই বলে থাকি আপনাদেরকে, মাঠ, আল, বর্ষাকালে যে আলের দুই পাড়, পুকুর পাড়, এই সমস্ত ছোটো ছোটো পাড়গুলোতে প্রচণ্ড পরিমাণে কিন্তু শান্তি শাক, দুব্বা ঘাস, বিভিন্ন প্রকৃতির লোকাল গ্রাম্য ঘাসগুলো কিন্তু জন্ম নেয়, যেগুলো আমরা চাষ না করেও পাই। এই প্রাকৃতিক ঘাসটা কিন্তু সহজেই আমরা কিন্তু পেয়ে যেতে পারি। তিন নম্বর, শ্রমিক খরচ কম। এর জন্য আপনাকে গ্রামে আলাদা কোনো লেবার ধরতে হবে না, সবাই মিলে আমরা কাজ করতে পারি। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে নিজে ছাগল পালন করে নিজে ঘাস কেটে নিজে আমরা খাওয়া দাওয়া করাতে পারি ছাগলকে। চার নম্বর, পরিবার মিলে কাজ করা যায়। দেখা যাচ্ছে আপনি ছাগল পালন করছেন, আপনি বাড়িতে নেই এই মুহূর্তে, আপনার বাড়িতে মা, বোন, মাসি, পিসি যে থাকুক না কেন, সে কিন্তু আপনার অবর্তমানে সেই জায়গাটার কাজটা করছে। আপনি বাড়িতে নেই, ছাগল খাওয়ানো, ছাগলের জল দেখানো, ছাগলকে নেড়ে দেওয়া, সবটাই কিন্তু বাড়ির কেউ না কেউ কিন্তু আপনাকে হেল্প করছে। অতএব আমরা কিন্তু কারোর না কারোর সাথে হেল্পটা পেয়ে থাকি। এই হেল্পটা পাওয়ার জন্য কিন্তু একটা বড় জায়গা পা মানে পরিবার মিলে কাজ করার উপায় এই ছাগল পালন গ্রামগঞ্জে। বিশেষ করে black bengal goat গ্রামগঞ্জে কিন্তু খুব লাভজনক, যেটাকে আমরা ব্ল্যাক বেঙ্গল ছাগল। এরা কম খাবারে দ্রুত বৃদ্ধি পায় এবং মাংসের চাহিদাটাও কিন্তু এর বেশি এবং দিনের পর দিন কিন্তু বাড়ছে ব্ল্যাক বেঙ্গল মাংসের চাহিদা। এইবার বলবো দু নম্বর পয়েন্ট, শুরু করতে কত টাকা আপনার লাগতে পারে। ধরুন আপনি ছোট করে আট থেকে দশটা ছাগল দিয়ে শুরু করছেন। আমি সবসময় বলি আপনি একসঙ্গে দশটা না কিনে দুটো তিনটে কিনুন, তার থেকে আট দশটা করুন। কিন্তু আমি আপনাদেরকে হিসাব দিচ্ছি আজকের আট থেকে দশটা ছাগল কিনলে দশটি ছাগল আপনি প্রতি ছাগলে মা ছাগলে ভালো যদি ব্রিড হয় সাত থেকে আট হাজার টাকা পিস ধরলে পঁচাত্তর হাজার টাকা হয়। কিন্তু আমি বলবো ষাট থেকে আট নয়, এটা আমি আনুমানিক হিসাব বললাম, আপনি কিন্তু চার থেকে পাঁচ হাজার টাকায় ভালো ভালো মা ছাগল পেয়ে যাবেন। মানে দশটা ছাগল যদি আপনি কেনেন, আমি সাত থেকে আট হাজার টাকার হিসেবে পঁচাত্তর হাজার টাকা বললাম, যদি আপনি চার থেকে পাঁচ হাজার টাকা ধরেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা হবে। বাঁশ বা টিন দিয়ে ঘর করলে, আমি এই হিসাবটা আগেও বলেছিলাম, পনেরো থেকে কুড়ি হাজার টাকা। প্রাথমিক খাবার বা ওষুধ পনেরো হাজার টাকা লাগে না, পাঁচ থেকে সাত হার্ডলি এরকম লাগবে। মোট ইনভেস্ট আপনাকে দেখা যাচ্ছে সত্তর থেকে আশি হাজার টাকা কি হার্ডলি নব্বই হাজার টাকা আসতে পারে। গ্রামে যদি নিজস্ব জমি থাকে তাহলে খরচ কিন্তু আরও ধীরে ধীরে কমে যাবে। আর খাবারের ব্যবস্থাপনায় আমি বলবো আপনারা খাবার নিয়ে একদম ছাগলের সাথে কিপটেমি করবেন না বা ভাববেন না যে অল্প খাবারে ছাগল ভালো হবে। হয় দেখবেন ছাগলের চেহারা কমে যাবে, হাড় বাড়িয়ে যাবে, চোখ মুখ ঢুকে যাবে, চোখ সাদা ভাব আসবে চোখে, রক্ত অল্পতার একটা লক্ষণ থাকতে পারে, রক্ত কম হতে পারে, বিভিন্ন এই জিনিসগুলো কিন্তু দেখা যায়। অনেকে শুধু ঘাস দিলেই হবে এটা ভাবে। সঠিক খাবার তালিকার মধ্যে পড়ে সবুজ ঘাস, খোল, ভুসি, মিনারেল মিশ্রণ, পরিষ্কার জল, যদি সম্ভব হয় ক্যালসিয়ামগুলোও দিতে পারেন, এটা খুব উপকারী, এগুলো কিন্তু দেওয়া যেতে পারে। সঠিক খাবার দিলে ছয় থেকে আট মাসে বিক্রির উপযোগী হয়ে যায়। মেনলি আমরা যেটা দেখতে পাই ছাগলের খাবার নিয়ে আমরা কিন্তু মানে গ্রামগঞ্জে যেটা সবসময় হয়, এটা হচ্ছে আপনি যেখানে সেখানে বেঁচে দিলেন, খেলো, যা খেলো খেলো, এই নেড়ে তেড়ে দেওয়া হলো, এইটুকুনি। কিন্তু অ্যাকচুয়ালি প্রপার ছাগল পালন ব্যবসা বলতে কিন্তু এরকম বলা হয় না, বলা হয় না। তার প্রপার খাবারের গাইডলাইন তৈরি করতে হবে, সেদিনে কী কী খাবার খাবে সেগুলো মেনটেন করতে হবে। এইভাবেই কিন্তু ছাগল পালন ব্যবসাটাকে দাঁড় করানো যায়। আপনি শুধু দিনে মাঠে খেয়ে বেঁধে যদি যেটা করেন ওটাকে ব্যবসা বলা হয় না, ওটা পারিবারিক আয়ের উৎস বলা যেতে পারে ছাগল পালনের। কিন্তু বিজনেস করতে গেলে ছাগল পালন ব্যবসা যেটাকে বলা হয় সেটা কিন্তু গাইডলাইনের মধ্যে চলতে হয়, আর এর জন্য একটা নোটবুক বা খাতা করতে হয়। এগুলো আপনি কিন্তু মেনলি, আমি এর আগেও ভিডিওতে অনেকবারই বলেছি, আপনারা আমার ভিডিও যারা দেখেন আমি বারবারই আপনাদেরকে নোট করবেন প্লিজ, ছাগলের পিছনে কী করছেন, কত টাকা খরচা করছেন, আপনার লাভ হচ্ছে না লস হচ্ছে, এগুলো দেখবেন। যাই হোক, যে খাবারগুলো বললাম এগুলো আপনারা যদি চেষ্টা করেন কন্টিনিউ ঠিকঠাক করে ট্রিটমেন্ট করতে তাহলে কিন্তু সম্ভব, নইলে কিন্তু সম্ভব নয়। এইবার বলবো চার নম্বর পয়েন্ট, রোগ প্রতিরোধ ও যত্ন। ছাগল পালনের সবচেয়ে বড় ক্ষতি হয় রোগে। প্রথমত এই রোগগুলোর মধ্যে আপনার দেখা যাচ্ছে পড়বে যেটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট বলে আমার মনে হয়েছে, বছরে দু থেকে তিনবার টিকা কিন্তু মাস্ট আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আচ্ছা, শুকনো ও উঁচু জায়গায় ঘর করবেন।
নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অসুস্থ ছাগলকে সুস্থ ছাগল থেকে অবশ্যই আলাদা করবেন। একটি অসুস্থ ছাগল পুরো ছাগলের খামারকে কিন্তু সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। এইগুলো যদি ঠিকঠাক আমরা মেনটেন করতে পারি তবে কিন্তু গ্রোথ সম্ভব। এইবার বলবো আয় কীভাবে হবে, বাস্তব হিসাবটা একটু ধরে নেন। ধরুন এই আমি যে হিসাবটা দিচ্ছি এই হিসাবটা কিন্তু হয়তো এদিক ওদিক হতে পারে, এক পাঁচশো দু হাজার, আপনারা এটা কনফার্ম ধরবেন না, আমি এটা আনুমানিক হিসাব আপনাদের সঙ্গে প্রেজেন্ট করছি, এটা ভুলও হতে পারে কিন্তু ধারে কাছে থাকবে, পারফেক্ট না হলেও। ধরুন দশটি মা ছাগল আপনি গড়ে বছরে পনেরো থেকে আঠারোটা বাচ্চা দিয়েছে, ধরুন পনেরোটা বাচ্চা, তাহলে ছ থেকে আট মাসে প্রত্যেকটা বাচ্চা আপনি ছ হাজার টাকা করে বিক্রি করতে পারেন যদি খাবার ঠিকঠাক পায়, কিন্তু বারবার বলছি, তাহলে আপনি ছ হাজার টাকা হামেশা এক একটা পিসে বিক্রি করতে পারেন। পনেরোটা ছাগল ছ হাজার টাকা যদি আমি বেচতে পারি নব্বই হাজার টাকা, যদি অবশ্যই সেগুলো খাসি বাচ্চা হয় তো ঠিক আছে, আমি খাসি বাচ্চা হিসাবে ধরলাম কারণ খাসি তো হয় না, কিন্তু বকরি বাচ্চা যদি হয় তখন কিন্তু আপনি ছ হাজার টাকা পার পিস পাবেন না, তখন কী হবে চার হাজার পাঁচ হাজার এরকম চলে আসে পেতে। যাই হোক আনুমানিক আমি নব্বই হাজার টাকা টোটাল ধরলাম পনেরো পিসে ছ হাজার টাকা করে। এছাড়া বড় ছাগলের কেটে বিক্রি করলে কিন্তু লাভটা বেশি পাওয়া যায় যদি আপনারা কেটে বিক্রি করতে পারেন মাংসটা। যাই হোক সব খরচ বাবদ দিয়ে বছরে চার থেকে পাঁচ লাখ টাকা কিন্তু আপনার রিটার্ন রিটার্ন হয়, মানে আয়টা সম্ভব হয়। এইবারে মাসে যদি গড়ে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার আয় আসে তাহলে কিন্তু আরও স্কেল বাড়বে আপনার। যদি ধীরে ধীরে এই ছাগল থেকে আরেকটা ছাগল, সেই ছাগল থেকে আরেকটা ছাগল, বাচ্চাগুলো এরকম ধীরে ধীরে আসে। এটা আমি ফার্স্ট টাইমটা বললাম, এটা কিন্তু পরপর গ্রোথ গ্রোথটা বাড়ে। এইবার মেনলি ছাগল পালনের ক্ষেত্রে খাবারটা বড় জিনিস, খাবার পাওয়া যায় না। যাই হোক, কোথায় বিক্রি করবেন না, স্থানীয় হাট, পাইকারি লোকেদের কাছে, যারা কাটাকুটি করে মাংস বিক্রি তাদের কাছে, সরাসরি কাস্টমার, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে গ্রুপ করে তার সেটাকে অনলাইনে ব্যবসা করাও সম্ভব। নতুনদের জন্য যে ভুলগুলো, একসাথে বেশি ছাগল কেনা, টিকা না দেওয়া, সঠিক খাবার না দেওয়া, অভিজ্ঞতার ভীষণভাবে অভাব। সব সময় ছোট করে শুরু করতে বলি, কিন্তু বেশিরভাগ সবাই অনেক ছাগল একসাথে কেনে কিনে বিক্রি করে, এটা বড় সমস্যা। এবার বলি দিনে কত দিনে লাভ আসতে পারে আপনার। প্রথমত ছ মাসে বড় লাভের আশা করবেন না কখনো ছাগল খামারে, মিনিমাম আট থেকে দশ মাস, সম্ভব হলে এক বছর পর। দ্বিতীয় বছর হলে আয় দ্রুত আরও বৃদ্ধি পাবে, বই কমবে না। কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, হঠাৎ করে পুষলাম ছ মাস বা আট মাসের মধ্যে আমার অনেক টাকা আয় হবে, এটা ভুল ধারণা। তাহলে ছাগল খামারটা আপনার জন্য নয়, তাহলে আপনাকে অন্য কোনো ব্যবসার আইডিয়া নিতে হবে। ছাগল খামার কিন্তু ধীরে ধীরে গ্রোথটা আসে এবং একটা ছাগল থেকে ধীরে ধীরে সেই পরবর্তী পরবর্তী ছাগলগুলো কিন্তু আপনাকে লাভ দিতে থাকবে। এটা হচ্ছে মেন কারণ। এইবার বলি অ্যাকচুয়ালি কী হয়, গ্রামে বসে ছাগল পালন সত্যি একটি লাভজনক ব্যবসা এবং নিরাপদ ব্যবসা হতে পারে আপনার জন্য, যদি সেটা আপনি সঠিক পরিকল্পনা ও যত্ন নিয়ে করা করে থাকেন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে ভিডিওতে সব কিছু খেয়াল করার সময় আপনারা নোট করার চেষ্টা করবেন। যদি মনে হয় যে হ্যাঁ আপনাদের অনেকটা হেল্প করছে, তাহলে এটা নিয়ে নোট করবেন। নোট না করলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কী কী কথা বললাম। শুধু শুনে নিলাম হ্যাঁ করবো, এরকম করলে কিন্তু হবে না। খাবার, ভিটামিন এবং তার ট্রিটমেন্ট, এই জিনিসগুলো কিন্তু সবসময় আপনাকে একঘাট ঠিক থাকতে হবে। দেখা যাচ্ছে আপনি শুনলেন কিন্তু আপনি সেটা বাস্তবে রূপান্তরিত করলেন না, তাহলে কিন্তু আপনার ছাগলের গ্রোথটা থাকবে না। একটা ছাগলের হেলথ বড় বেশ লম্বা চওড়া করতে কিন্তু তার খাবারটা অনেকটা ডিপেন্ড করে এবং তার দৈনন্দিন জীবনের সঠিক পরিকল্পনা মাফিক তাকে যত্ন নেওয়াটা। যে কোনো খামার, সেটা ছাগল পালন হতে পারে, গরু পালন হতে পারে বা হাঁস মুরগি পালন হতে পারে, সব কিছু প্রপার গাইডলাইন ছাড়া কিন্তু আমরা যদি করি সেটা লসই হবে, লাভ হবে না। ওই জন্য চেষ্টা করবেন সবাই যতটা সম্ভব নির্দিষ্ট গাইডলাইন নিয়ে ছাগল পালন করা। ছাগল পালনটা শুধু করাও নয়, তার সঙ্গে তার খাবার, তার অনেক ছাগল দেখবেন জল খায় না নিয়মিত, তাদের জল খাওয়ানোটা অভ্যাস করা। দৈনন্দিন জীবনে যে শাক সবজিগুলো আমরা কেটে ফেলে দেওয়ার চেষ্টা করি, যেগুলো খাই না, পরিষ্কার পরিচ্ছন্ন শাক সবজি যদি হয় অবশ্যই সেটাকে ধুয়ে নিয়ে ছাগলের মুখে ফেলে দেন। ভাতের মাড়, যেটা আমি সবসময় আপনাদের শর্ট ভিডিওতে দেখাই, ভাতের মাড়টা অবশ্যই খাওয়ান, মিনারেল মিক্সচারগুলো খাওয়ান। এরকমভাবে আপনারা যদি কন্টিনিউ ছাগল পালনে গাইড ঠিকঠাক করতে পারেন তাহলে কিন্তু প্রফিট আসবে। ওই যে বললাম ধীরে ধীরে প্রফিট আসে ছাগল খামারে, ছ মাস বা পাঁচ মাসে কিন্তু আপনি প্রফিট পাবেন না। আর গ্রামগঞ্জে কিন্তু সবথেকে বড় জিনিস হচ্ছে এই ছাগল খামারটা করা। ছাগল খামারে গ্রামগঞ্জে ছাগল পালন করার আয়টা কিন্তু সবথেকে বেশি সুযোগ এবং সুবিধা। যাই হোক, আজকের আপনাদের সঙ্গে বাস্তব আমার অভিজ্ঞতাটা তুলে ধরলাম। হিসাবে হয়তো এদিক সেদিক একটু আধুক হতে পারে, পাঁচ থেকে দশ হাজার, দু হাজার টাকা, পাঁচশো থেকে দু হাজার টাকা এদিক ওদিক হতে পারে, কিন্তু আনুমানিক হিসাবটা খুব একটা খারাপ আমি আশা করছি আপনাদের কাছে দিয়ে নিই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করতে কিন্তু ভুলবেন ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।